Hello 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 বলো কি হ্যালো, ভালো করে
Hello.
বলো হ্যালো গাইস।
হ্যালো বলো।
Hello.
Hello,
Hello.
এটা হচ্ছে এই বাচ্চা মেয়েটা, দুষ্টু মেয়েটা হচ্ছে এই জাহাঙ্গীরের, আমার জাহাঙ্গীরের পুত্র সন্তান, পুত্র কন্যা, কন্যা সন্তান, পুত্র সন্তান না, জাহাঙ্গীরের একটাই কন্যা না, জাহাঙ্গীরের একটাই কন্যা, সেটা হচ্ছে দেখলেন আপনারা, জাহাঙ্গীরের আজকে বাড়ি এসছি আমি।
কন্যা কন্যা হ্যাঁ একটাই কথা।
জাহাঙ্গীরের এই ফুটফুটে একটা কন্যা সন্তান আছে।
কি করছো?
কি নাম তোমার বলো,
পরি।
জোরে বলো।
পড়া।
পড়া নয়, পরি বলো, বলো,
ওটা সরিয়ে দাও, ওটা সরিয়ে দাও।
পরি।
কি নাম?
পরি।
এর নাম পরি। জাহাঙ্গীরের কন্যা সন্তান পরি। জাহাঙ্গীরের বাড়ি এসেছি আজকে আমি। আর আমার সঙ্গে আছে আমার সাংবাদিক ভাই মফিক খান।
আহ নাইস।
আহ আজকে আমার গলাটা বসে গেছে, দুদিন ধরে, দুই দিন ধরে।
শুট চলছিল।
আহ ফ্যানটা পড়ো তো, আওয়াজটা চলে আসবে।
হ্যাঁ তো
গলাটা, আমার গলাটা বসে গেছে, কারণ দুই দিন ধরে অনুব্রত মণ্ডলের একটা ভিডিও শ্যুট করে শ্যুট করেছি আমি, যেটা আপনারা বলছিলেন যে ওই ভাইরাল অডিওটা নিয়ে অডিওটা নিয়ে কাজ করুন। তো ভাইরাল অডিও নিয়ে কাজটা হয়ে গেছে, খুব ভালো একটা ভিডিও হয়েছে, আপনারা দেখতে পাবেন যে অনুব্রত মণ্ডলের যে ভাইরাল অডিও, সেটার মধ্যে কোনো গালিগালাজ নেই, কিন্তু একটা অভিনয়ের ব্যাপার আছে, মজার ব্যাপার আছে। গলাটা একটু বসে গেছে, কিছু মাইন্ড করবেন না। কি হয়েছে পবি, কী খাচ্ছিস সেটা? আমার আমার মাজাটা কই জাহাঙ্গীর ঢালো এবারে।
মাথা
তো ভিডিওটা আজকে রাত্রিবেলায় আসবে। অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও নিয়ে যে ভিডিওটার কথা আমি বলেছিলাম, সেই ভিডিও ভিডিওটা আজকে রাত্রি আটটার মধ্যে আপলোড হবে আমার Entertain plus চ্যানেলে।
খাও না, খাও না, শেষ হয়ে যাবে।
তো আপনারা সবাই দেখবেন। একটা ভালো ভিডিও অনেকদিন পর বানিয়েছি আপনাদের রিকোয়েস্টে। আপনারা প্রচুর আমাকে রিকোয়েস্ট পাঠিয়েছেন, বলেছেন যে সাজিদদা একটা ভালো ভিডিও করো। আস্তে চুপ, কথা খুব বকছি। তো সাজিদদা একটা ভালো ভিডিও করো, সেই জন্যই আমি একটা ভালো ভিডিও করেছি। আপনারা অবশ্যই আজকে রাত্রি আট ঘটিকায় দেখতে পাবেন অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও নিয়ে যে ভিডিওটার কথা বলেছিলাম, সেটা আজকে আসবে। আমার গলা একটু বসে গেছে, খুব চেঁচামেচি করতে হয়েছে অডিওটা করতে গিয়ে, গলার অবস্থা ভালো নেই। আমার সঙ্গে আছে আমার সাংবাদিক বন্ধু জিৎ।
জি।
পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাব, যে ভাইরাল অডিওটা হয়েছিল সেইটা। তো আমি এখন আর গলাটা চেঁচামেচি করতে পারছি না, খুব চেঁচামেচি করতে হয়েছে দুদিন এই ভিডিওটা করতে গিয়ে আমাকে গলাটা একটু ধরে গেছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও নিয়ে একটা দুর্দান্ত ভিডিও হয়েছে, কিন্তু কোনো গালিগালাজ নেই, শুধু অভিনয়ের ব্যাপার আছে। আপনারা দেখবেন, ভালো লাগবে। কারণ আমাকে সব দিকটাই দেখতে হয়, আইনি দিকটাও দেখতে হয়, যাতে কোনো পলিটিশিয়ানের ইমেজ খারাপ না হয় সেটাও দেখতে হয়, সেইভাবে ভিডিও বানাই। এবং একটা শুদ্ধ নিখাদ একটা অভিনয় ভিডিও হয়েছে এবং সেটা খুব আপনারা আশা করি খুব এনজয় করবেন, ভিডিওটা দেখবেন। আমার সঙ্গে জাহাঙ্গীর এই ভিডিওটা করার কথা ছিল, পুলিশের রোলটা, লিটন দাসের অভিনয়টা, কিন্তু জাহাঙ্গীর কোনো কারণবশত করতে পারেনি। সেখানে আমি আমি পুলিশ, আমি Anubrata, both character played by me, the inspector, police inspector and Anubrata Mondal, both character played by Sajidkhan. So please watch my new exciting video, Anubrata Mondal viral audio. Today at eight eight P M it will be uploaded on my YouTube channel. So I invited everybody, subscribe my channel, Anubrata মণ্ডলের ভাইরাল অডিও। তোর বাংলোর থেকে তোকে টেনে উঠিয়ে নিয়ে আসবো। সুদীপ্ত, কাল ডেপুটেশনের ডেট ঠিক কর, আসবে। কাল ডেপুটেশনের ডেট ঠিক কর, ওকে চুলের মুঠির ধরে কেটে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। এটা একটা আছে, খুব ভালো একটা ভিডিও, অসম্ভব ভালো ভিডিও। তার মধ্যে কোনো গালিগালাজ নেই, শুধু অভিনয়ের ব্যাপার আছে। আপনারা দেখবেন, ভালো লাগবে। এবং দুটো ক্যারেক্টারই আমি প্লে করেছি, the police inspector also me, নিজের ভয়েসে করেছি পুলিশের রোলটা, এবং অন্যান্য ডায়লগস আছে, ভালো লাগবে দেখতে, দেখবেন। এক ফোঁটাও বিন্দুমাত্র গালিগালাজ নেই, কিন্তু অভিনয়ের মধ্যে ব্যাপার আছে, দেখতে ভালো লাগবে। বহুদিন পর অনুব্রত মণ্ডলকে আমি কাম ব্যাক বলতে পারেন, একটা ভালোভাবে ফিরিয়ে নিয়ে আসছি। অনুব্রত মণ্ডল ডায়লগ নিয়ে আবার কাম ব্যাক, যেহেতু আমি অনুব্রত মণ্ডল হিসেবে ভাইরাল হয়েছি এই জন্যই বলছি, কিন্তু এটা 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 অস্বীকার করার জায়গা নেই। আমি অনুব্রত মণ্ডলের ভিডিও করে ভাইরাল হয়েছিলাম তখন, তারপরে উৎপল দত্ত চলেছে, মদন মিত্র হিট হয়েছে, কিন্তু অ্যাট ফার্স্ট আমি অনুব্রত মণ্ডল হিসাবে ভাইরাল হয়। তো অনুব্রত মণ্ডলের ভিডিও করলে একটা আলাদা এক্সাইটিং ব্যাপার থেকেই যায়, এবং আমার ফ্যান্সরা বরাবর চেয়েছেন যে আমি অনুব্রতর ভিডিও বেশি করে করি, কিন্তু বিগত দুই বছর ধরে কাকা, অনুব্রত কাকা এখানে ছিলেন না, আপনারা জানেন। তো দুই বছর ধরে আমি একটু ভিডিও করতে পারিনি। তখনই আমি অর্ণব গোস্বামী, মিঠুন চক্রবর্তী, গলাটা বসে আছে, বসে গেছে, কিছু মনে করবেন না, এই চোখ গলাটা বসে গেছে, কিছু মনে করেন না। খুব অনুব্রত মণ্ডলের ভিডিওটা করতে গিয়ে আমার গলা বসে আছে, খুব চেঁচামেচি করতে হয়েছে। তো খেলা হবে, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। আজকে রাত্রি আটটার সময় খেলা হবে, খেলা শেষ হবে না। আমার সঙ্গে আমার পরি আছে, জাহাঙ্গীরের জাহাঙ্গীরের কন্যা সন্তান, খুব সুন্দর একটা কিউট বাচ্চা। হাই বলো না পরি, মজাটা পরে খাবি। হাই বল। কি নাম?
জোরে বলো।
কি নাম? কত পার্সেন্ট হলো?
<laughs>
হ্যাঁ, তাড়াতাড়ি করো, হাত চালাও, তাড়াতাড়ি করে নাও। ও অন্য দলে এজেন্টরা আছে না নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যা যা যা, করো না করো না করো না। তো অনুব্রত মণ্ডল হিসেবে ভাইরাল হয়েছিলাম সে সময়। সে তো অনুব্রত মণ্ডলের ভিডিও আসা মানে একটা আলাদা এক্সাইটিং ব্যাপার, আপনারা সবাই দেখবেন। আজকে রাত্রি আটটার সময় অনুব্রত মণ্ডলের একটা এক্সাইটিং ভিডিও আসছে, only on entertain plus channel. আমি খুব একটা বকতে পারছি না, গলা ধরে আছে। আমার সঙ্গে এখন জাহাঙ্গীর বাবু আছে, আমার দীর্ঘদিনের বন্ধু, আমার আমার বিগ ব্রাদার, বড় ভাই বলতে পারেন। আমি কোলে মাথা রেখেও শুতে পারি, সেই সে পারমিশন নেওয়া দরকার নেই।
দরকার নেই।
মানে আমার বড় ভাই হে
খুব ভালো ভাই।
এই বাবা সাহেব
তো Jahangir is my big brother. जय, आज मैं तेरा घर आया हूँ, थोड़ा दारू सारू पिला।
बोलिए गुरु। लिया है हम, लिया है आप पी ले।
जय, Thank you दोस्त। न गड्डी पे न चढ़ दी, न सुन पे न चढ़ दी, बोलो तोरा जय, थोड़ा डाल दे, मैं पीऊंगा आज।
ढालो ढालो।
देखिए बस रहने तो जाए और नहीं चाहिए, पूरा गिलास नहीं हुआ, पूरा पूरा, पूरा कर दे।
नहीं हुआ।
Thank you जय। बसंती, मैं पी रहा हूँ, पी रहा हूँ।
ले लो।
हाँ दाও,
শেষ করে দিল।
বাহ। আহ তো জাহাঙ্গীর বাবুর বাড়িতে এসে আমি এখন মেরিন্ডা খাচ্ছি। মেরিন্ডা, মেরিন্ডা তো
হ্যাঁ,
ব্রিন্ডা।
মেরিন্ডা খুব ভালো খাবার। মেরিন্ডা খাবেন গ্রীষ্মকালে, ভালো থাকবেন ঠান্ডাতে।
ঠান্ডাতে ঠান্ডা হবে নাকি?
মফিক কেমন আছিস? মেরিন্ডা। তো আজকে যেটা বলার কথা সুদীপ্ত, কাল পরশু ডেপুটেশনের ডেট ঠিক কর, পরশু ডেপুটেশনের ডেট ঠিক কর। ওকে অফিস থেকে ও ঘর থেকে বার করার দায়িত্ব আমার। এটা নিয়ে আসছে ভিডিও, আজকে রাত্রি আটটার সময় আসবে ভাইরাল অডিও নিয়ে ভিডিও। খুব ভালোভাবে বানিয়েছি আমি, খুব মজা লাগবে আপনাদেরকে। কিন্তু কোনো গালিগালাজ নেই, কাউরি ইমেজ কোনো ক্ষতি করিনি, না পুলিশের না অনুব্রত মণ্ডলের। দুদিকে ভারসাম্য রেখে ভিডিওটা বানিয়েছি, যাতে ওনারাও কোনো রকম আমাকে কমপ্লেন না করতে পারেন, সেই দিকটা ভেবে আমি একটু টাইম নিয়ে বানাচ্ছিলাম ভিডিওটা। কারণ আমাকেও কন্টেন্ট বানাতে গেলে ভাবতে হয় যে এক একটা ওয়ার্ড, এক একটা শব্দ যেন ওদের ওনাদের বিপক্ষে না যায়, ওনারা যেন ভিডিওটা দেখে আনন্দ পান, সেভাবে ওনাদের ইমেজে যেন ক্ষতি না হয়, ওনাদের ওনাদের একটা পাবলিক ইমেজ আছে, তো সেই সেরকম কথা ভেবেই কিন্তু ভিডিওটা বানিয়েছি। আপনারা দেখবেন রাত্রি আটটার সময় আপলোড হবে আমার Entertain plus চ্যানেলে। ওকে, আমি এখন মিরিন্ডা খাবো।
দিলাম।
ডাল যায় डाल, मैं आज पीऊंगा। मुझसे बसंती का बात नहीं हुई आज, बसंती मुझसे बात नहीं कर रही है।
কি
मैं पीऊंगा जय। बसंती, इन कुत्ते के सामने मत नाचना, तुम सिर्फ मेरे सामने नाचोगी, मैं एंजॉय करूंगा। बसंती, इन कुत्ते के सामने मत नाचना, तुम सिर्फ मेरे सामने नाचोगी, मैं एंजॉय करूंगा। अरे बसंती, थोड़ा हमको भी नाच दिखाई दे। नाच छमिया नाच।
আচ্ছা,
গব্বর সিং এর রোল নয়, আজকে অনুব্রত মন্ডল অভিনয় আসবে, জাস্ট এমনি।
খাও।
রিভু মুখার্জি, আপনার কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই? আরে রিভু, তুমি তো খুব ভালো, তোমার তোমার কাছে কোনো কাজ আছে কি? তাহলে বলো আমি যাবো। আর খেয়ে দিয়ে কাজটা করছি আমি, লাইভ করছি, খেয়ে দিয়ে কাজটা করছি। রিভু, কমেন্ট করার আগে ভেবেচিন্তে কমেন্ট করবে, কাকে এবং কোন পরিস্থিতিতে কমেন্ট করছো, কোন জায়গায় কমেন্টটা করছো। ওকে, আজকে যা যত ইউটিউবার দেখছো না, তারা কেউ ছিল না। দু হাজার কুড়ি থেকে ইউটিউব করি, তোমাদের মতন ওই শর্ট ভিডিও করে বেড়ায় না আর কোমর দুলিয়ে বেড়ায় না। দু হাজার কুড়ি থেকে অনেক পুরনো ইউটিউবার, বুঝতে পারলে? এখন অনেক কিছু শর্ট ভিডিও বেরিয়েছে বলে অনেক কিছু মস্তানি বেড়ে গেছে অনেকের, পনেরো সেকেন্ডে ভিডিও করে। দু হাজার কুড়িতে কন্টিনিউ দু হাজার পঁচিশ সাল চলছে এবং চলবে এটা রিভু। ওকে,
উল্টো পাল্টা কমেন্ট করছে নাকি?
ফালতু বলতে জায়গা পাই না। কোথাকার কে আছে কে রিভু? কোথাকার কে? ছেলে না মেয়ে বোঝা যাচ্ছে না। রিভু ছেলে না মেয়ে হয়
হ্যাঁ,
হুম, ছেলেরও হয়।
না হিজড়া হয়? হিজড়া মাঝা মাঝা মাঝামাঝি নাকি?
Two in one, two in one.
তুমি ছেলে না মেয়ে বলো রিভু, তারপর তারপর তোমার দেখছি আমি। কথা কমেন্ট করে ভালো কমেন্ট করবে। জেলাস ফিল করছে মনে হচ্ছে। আজকে ভয়ঙ্কর খেলা হবে আমার চ্যানেলে, খেলা হবে আটটার সময় খেলা হবে।
অনুব্রতর ভিডিও আস এসে গেছে। খেলা খেলা ভয়ঙ্কর খেলা, আমার চ্যানেলে খেলা হবে আজকে। ওই ভাইরাল অডিও নিয়ে আপনারা করতে বলেছিলেন, আজকে আসবে। আমার সঙ্গে থাকবে মফিক খান, হ্যান্ডসাম, দেখুন আমার চেয়ে অনেক সুন্দর। যদি মফিক খানের জন্য মেয়ে কোনো মহিলা থাকেন তো বলবেন, মফিক খানের ফ্যান। আমার মহিলা ফ্যান প্রচুর আছে, যদিও আমি খুব একটা অ্যান্সার দিই না মহিলা ফ্যান।
বাবা।
হ্যাঁ এ সুদীপ তো কাল পরশু ডেপুটেশনের ডেট ঠিক কর। ওকে অফিস থেকে ও ওই ঘর থেকে বার করে আনার দায়িত্ব আমার। ও চুলের মুঠির ধরে কেটে আমি ওকে বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর। আসবে আজকে এই অডিওটা নিয়ে ভিডিও আজকে আসবে, সবাই দেখতে থাকুন।
ওটা খেলে বেশি খেলে লাল হয়ে যাবে জিভ আমার মতন।
ব্যাস नहीं और नहीं खाएंगे, जाएंगे नहीं जाएंगे, मर जाऊंगा, तू बेटी के लिए कुछ रख।
আনবে না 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 পিলে লিচে
नहीं नहीं मैं नहीं पीऊंगा।
আরেকবার লিচে
আর খাওয়া যায় নাকি? বাবারে কত খাওয়াচ্ছি গো। মিরিন্ডা আমার আমার সামনে
না মুখে নিলাম
বাই
আজকে মিরিন্ডা পার্টি হয়ে গেল তো।
বুড়িন্দা
তো
আমার জিভ লাল হয়ে গেছে খেয়ে খেয়ে।
আমার তোমার জিভ লাল, লাল জিভ? এই সাবাস, আমি আমি তো লাল জিভ।
হ্যাঁ
ওই লালে পিলে পিলে তুমি খাবে না?
খেলাম এখন আর
তুমি খাও, তুমি না খেলে আমার মন খারাপ করে।
খেলাম।
তো আজকে রাত্রি আটটার সময়, আট আট ঘটিকায়, আজকে রাত্রি আট ঘটিকায় অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও নিয়ে ভিডিও আসছে।
ভাতটা খাবো না আমি খাবো না।
আপনারা বহুদিন বহুদিন থেকে আমাকে রিকোয়েস্ট করেছেন এই ভিডিওটা করার জন্য, এবং আমি অনেক অনেক ভেবেচিন্তে ভিডিওটা বানিয়েছি যাতে কোনো পক্ষই আমাকে দোষ না দিতে পারে।
এখন জিভ খেতে পারবে না।
গালি গালিগালাজ থাকবে না, তবে অভিনয় একটা ব্যাপার আছে, ভালো লাগবে আশা করি আপনাদেরকে। হ্যালো দাদা নমস্কার, আপনি আমি আপনার লাইভে প্রথম। হ্যাঁ রিভু মুখার্জি, দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারী নিয়ে ডুপ্লিকেট করুন, আরো ভালো হবে। দেখো রিভু, দিলীপ ঘোষকে নিয়ে করাটা কোনো ব্যাপার নয়। দিলীপ ঘোষ শুভেন্দু অধিকারী সবাইকে নিয়ে ভিডিও করব। আমি তো মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও করেছি। তুমি যেটা অ্যাঙ্গেলটা বলছো বিজেপিকে নিয়ে কেন ভিডিও করছে না, একটা মিঠুন চক্রবর্তী বিজেপির লোক, মিঠুন চক্রবর্তী, তাকে নিয়ে অনেক ভিডিও আছে আমার। এটা ভাব, এই অ্যাঙ্গেল নিয়ে শোনা, যেটা আমার সঙ্গে শ্যুট করে তাকে আমি মিমিক্রি করি, তাকে আমি তার বডি ল্যাঙ্গুয়েজ আমি ক্যাচ করি, আমার মতো করে আনন্দ দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। এটা ভাবার কোনো কথা নেই যে টিএমসিকে নিয়ে করছি, আমি কোনো দলের লোক নয়। দেখছেন না গেরুয়া পড়ে আছি, গেরুয়া দেখছেন, গেরুয়া বিজেপির রং তো গেরুয়া না, তো গেরুয়া পরে তো ভিডিও করছি।
হুম।
আমি কোনো দলের লোক নই, এটা মাথায় রাখবেন। আমি একটা অভিনেতা, জাস্ট অভিনয় করি, দলবাজির মধ্যে ফেলবেন না আমাকে। রিভু মুখার্জি, মাথা থেকে এটা বাদ দিয়ে দাও। হ্যাঁ, এবার অনুব্রত কাকা আমাদের এখান সামনেই বাড়ি, তিন দুই তিন কিলোমিটার রাস্তা এখান থেকে। অনুব্রত কাকা আমাদেরকে অবশ্যই হেল্প করেন আপদ বিপদে পড়লে। এবং ওনার উনার ওনার ভিডিও ভাইরাল হওয়ার পরে ওনার সঙ্গে আমি দেখা করেছি, উনি আমাকে ডেকেছিলেন তাই গেছিলাম। এটার মধ্যে আমাদের মধ্যে পলিটিক্যালি কোনো সম্পর্ক নেই, পলিটিক্যাল কোনো আমি ফায়দাও কোনোদিন নিতে চাইনি। ওনার সাথে কাকা ভাইপোর সম্পর্ক সেরকম সম্পর্ক আছে, যেখানে কোনো চা পাওয়ার সম্পর্ক নেই, এটা মাথায় রাখবেন। তো আমি দিলীপ ঘোষকে নিয়ে করবো না এটাও নয়, দিলীপ ঘোষ দিলীপ ঘোষও আসবে, সেরকমভাবে আসবে। বলেছি না কাউরি পাবলিক ইমেজে ক্ষতি করে এরকম ভিডিও বানাতে পারবো না, কারণ শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ সবসময় কোনো একটা পার্টিকুলার একটা একটা ব্যক্তিত্বকে নিয়ে অ্যাটাক করেন, আজে বাজে কথা বলেন, সেটা আমি করতে পারবো না। তাহলে আমাকে তো জেলে ভরবে না, সেটা আমি করতে পারবো না। হ্যাঁ, উনি যখন ভালো ভালো কথা বলবেন, কমেডি কথা বলবেন, তখন করবো, অবশ্যই করবো।
কি ভালো লাগছে দেখতে। করবো না।
কোনো একটা পার্টিকুলার ক্যারেক্টারকে, ব্যক্তিত্বকে ওনারা প্রায় প্রায় অ্যাটাক করেন এবং খুব জঘন্যভাবে অ্যাটাক করেন, তো সেগুলো আমার পক্ষে বলা সম্ভব নয় আমার মুখ দিয়ে। ওকে, আমার ভিডিওগুলো কোনো পার্টিকুলার ব্যক্তিত্বকে অ্যাটাক করে না, দেখবেন অভিনয় ব্যাপার থাকে। মুঝকো পিনা হে পিনে দো না, আর নয়, আউট।
আর पिएगा আর पिएगा।
হুম।
বেশ, ঠিক আছে,
গ্লাসটা তুমি কোথায় পেলে?
আর লাইভটা বেশি বাড়াবো না। আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আজকে রাত্রি আটটার মধ্যে অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও নিয়ে ভিডিওটা আসবে।
দেখলে সব শেষ।
খুব বকছে। রাত্রি আটটার মধ্যে আমার চ্যানেল Entertain plus অনুব্রত মণ্ডলের অডিও, ভাইরাল অডিও নিয়ে ভিডিওটা আসবে, আপনারা অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে আশা করি। একটু অন্যরকমভাবে বানিয়েছি, আপনারা অডিওটা শুনেছেন কিন্তু এর ভিডিও ফরম্যাটটা কীরকম হতে পারে সেটা কেউ দেখেননি, সেটা আমি বানিয়েছি, ভালো লাগবে আশা করি। খুব তাড়া তাড়াহুড়োর মধ্যে বানিয়েছি, কারণ ট্রেন্ডিং কন্টেন্ট বেশি দিন তো ট্রেন্ডে থাকবে না, তো তাড়াহুড়োর তাড়াহুড়ো একটু ছিল, তো বানিয়েছি, ভালো ভালোই লাগবে আশা করি। দেখবেন বেশ, বলো বলো দেখতে ভালো লাগবে।
সবাই দেখবেন, ভালো লাগবে এই ভিডিওটা দেখতে।
আমার সঙ্গে মফিক খান আছে, অফিসে বসে থাকবে, অনুব্রত অফিসে এবং মফিক খান বসে আছে। আর জাহাঙ্গীর দা এই প্রজেক্টে সামিল হতে পারেনি, তবে আমার ক্যামেরা পেছনে ছিল, সমস্তটুকু দিয়ে হেল্প করেছে আমাকে। My big brother, जब भी कोई शूटिंग होता है रहता है, हेल्प करता है, बहुत बहुत ভালোবাসে।
আর ক্যামেরা ভালো করে। ক্যামেরাম্যান এখন নেই, ক্যামেরাম্যান এখন বাড়িতে ঘুমাচ্ছে।
আচ্ছা।
মোদিজিকে নিয়ে হাসির ভিডিও, বাবা রে, তুমি তোমার জেলে পড়বে নাকি আমাকে? তুমি এটা সব আমাকে জেলে ভরা ধান্দা আছে।
জেলে পড়বে।
মোদিজিকে নিয়ে হাসির ভিডিও করা যায় নাকি এ সময়? এই জাহাঙ্গীর আমাদের একটা, আমি কত সুন্দর একটা জাহাঙ্গীরের মেয়ে দেখুন,
বদমাশ আছে।
অনুব্রত পাশে জাহাঙ্গীর দেখো খুব মানায় তোর বাবু, আমি ঘুমাবো। এই তো মানাচ্ছে, দেখো দেখো দুটো ছেলে শুয়ে আছে।
হ্যাঁ, পরি মাথা টিপে দাও তো, ভালো পরি ভালো মাথা টিপতে পারে, দেখবে, দেখো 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 কত সুন্দর দেবে জানো তো।
ওরে সাবাস, ওরে সাবাস, তাই নাকি?
হুম,
বাবা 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 বাবা।
ভালো মাথা টিপে একদম।
হ্যাঁ, বৃষ্টি বীরেন চ্যাটা চট্টোপাধ্যায়, ভিডিওটা অনেকদিন পর আসে, কারণ আমাকে তো এডিট টেডিট সব আমাকে নিজেই করতে হয়, একটু টাইম লেগে যায়। এইবারে আসছে, ওই জন্য আজকে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, আজকে রাত্রি আটটার মধ্যে আসবে।
বলো পরি, কিছু বলবে তুমি?
বেশ, তো আজকে এইটুকুই, আর বেশি বাড়াবো না। পড়ি আমাকে সুন্দর মেসেজ করে দিয়েছে, মেসেজ করো।
ভালো করতে পারো তো, করে দাও করে দাও করে দাও।
ওয়াও, খুব ভালো বাসে আমাকে।
মিথ্যে হয়ে গেছে ওটা খেয়ে।
এই জাহাঙ্গীরদার মেয়ে এটা পড়ি,
আমার মেয়ে।
কোন ক্লাসে পড়ে?
বলে দাও তো বাবু।
তু শিশু তু
শিশু টু, শিশু টু।
তো জয় বিরুয়া পড়ি কা দোস্ত দেখ লিজিয়ে।
কাজ আছে।
হ্যাঁ।
আজকে এইটুকুই, আর বেশি বাড়াবো না। Thank you. আবার কোনো একদিন লাইভে আসবো। রাত্রি আটটার মধ্যে আসবে Entertain plus চ্যানেলে অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও, অবশ্যই দেখবেন। ভয়ঙ্কর খেলা হবে আজকে। Thank you.